নমস্কার বন্ধুরা, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গত দোসরা সেপ্টেম্বর বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি হয়েছে। এই মামলাটির ম্যাট নম্বর হল আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশ। দোসরা সেপ্টেম্বর এই মামলাটি কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে সম্পন্ন হয়। আপনারা জানেন, এই মামলাটি দায়ের করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রেসপন্ডেন্ট হিসাবে রয়েছেন প্রিয়াঙ্কা নস্কর। প্রাথমিকভাবে এই মামলাটির সঙ্গে একশোটির বেশি can file যুক্ত আছে এবং বর্তমানে যা বেড়ে একশো নটি দাঁড়িয়েছে। এই বিপুল সংখ্যক আবেদন প্রমাণ করে যে মামলাটির জটিলতা এবং কর্মরত শিক্ষকের কাছে এই মামলাটির গুরুত্ব অপরিসীম। বিচারপতি তপব্রত চক্রবর্তীর নেতৃত্বে এই শুনানিতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে, যার মধ্যে প্রশিক্ষিত প্রার্থীরাও অন্তর্ভুক্ত। আবেদনকারীর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে এসসি বিভাগের প্রার্থীদের অসংরক্ষিত বিভাগের আবেদন করার সুযোগ দেওয়া হয়নি, যা কাট অফ মার্কসে প্রভাবিত করেছে। আদালত জানিয়েছে, প্রার্থীদের যোগ্যতা অনুযায়ী বিভাগ নির্বিশেষে বিবেচনা করা উচিত। নির্বাচিত প্রার্থীদের প্যানেল প্রকাশ না করা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। আবেদনকারীদের দাবি, কোনো প্যানেল প্রকাশ করা হয়নি। যদিও বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে দেওয়ালে টাঙানো হয়েছিল এই প্যানেল। বিচারপতি উল্লেখ করেছেন যে নিয়মাবলীতে প্যানেল প্রকাশ করার বিষয়ে স্পষ্ট কিছু বলা নেই। অভিযোগ উঠছে যে সমস্ত প্রার্থীদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি এবং কিছু ইন্টারভিউয়াররা দাবি করেছেন যে তারা সঠিক নির্দেশবলী পাননি। আদালত আবেদনকারীকে দুর্নীতির সঙ্গে নির্দিষ্ট প্রার্থীদের যোগসূত্রের শক্তিশালী প্রমাণ দাখিল করতে বলেছে। প্রশ্ন তোলা হয়েছে যে একজন অংশগ্রহণকারী কিভাবে সরাসরি একটি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে পারে। শুনানিতে একটি গুরুত্বপূর্ণ মোড় আসে যখন আদালত মন্তব্য করে যে যদি অপ্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াতে ত্রুটি হয়, তবে বারো হাজার প্রশিক্ষিত প্রার্থীকেও একইভাবে প্রভাবিত করতে পারে। এর ফলে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশটি চাকরিরই বাতিল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিচারপতি স্বীকার করেছেন যে বত্রিশ হাজার পরিবারের চাকরি বাতিল করার বিষয়টি অত্যন্ত গুরুতর, বিশেষ করে যখন বহু শিক্ষক সাত বছর ধরে চাকরি করেছেন এবং গ্র্যাচুইটি পাওয়ার কাছাকাছি তারা চলে এসেছেন। দোসরা সেপ্টেম্বর এই শুনানিটি সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়া নতুন করে করার সম্ভাবনা এবং প্রশিক্ষিত ও অপ্রশিক্ষিত উভয় শিক্ষকের উপর এর প্রভাব নিয়ে আলোচনার মাধ্যমে শেষ হয়েছে। পরবর্তী বত্রিশ হাজার মামলার যে শুনানি আসতে চলেছে তার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।